Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান 2000 শব্দ ভাণ্ডারের part 2 বা পর্ব 2 নিয়ে আলোচনা করব। এখানে 50টি শব্দ থাকবে। এর আগের ভিডিওতে আমরা 50টি শব্দ নিয়ে আলোচনা করেছি পার্ট 1-এ। এবার আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করব 50টা শব্দ নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে স্কের্টসারে। স্কের্টসারে, স্কের্টসারে অর্থ মজা করা। স্কের্টসারে অর্থ মজা করা, ইংরেজিতে জোক। এরপরে আসবে ইমপ্রেসিওনে। ইমপ্রেসিওনে, ইমপ্রেসিওনে অর্থ প্রভাব। ইমপ্রেসিওনে অর্থ প্রভাব, ইংরেজিতে ইমপ্রেশন। ইমপ্রেসিওনে প্রভাব। এরপরে আসবে মোদো দি পেনসারে। মোদো দি পেনসারে অর্থ চিন্তাশৈলী। মোদো দি পেনসারে অর্থ চিন্তাশৈলী, ইংরেজিতে ওয়ে অফ থিঙ্কিং। এরপরে আসবে ওবিয়েৎসিওনে। ওবিয়েৎসিওনে অর্থ আপত্তি, ইংরেজিতে অবজেকশন। তাহলে কি হবে? ওবিয়েৎসিওনে অর্থ আপত্তি। এরপরে আসবে এনার্জিকো। এনার্জিকো, এনার্জিকো অর্থ কর্মশক্তিপূর্ণ। এনার্জিকো কর্মশক্তিপূর্ণ, ইংরেজিতে এনার্জেটিক। এরপরে আসবে ডিসকুসিওনে। ডিসকুসিওনে অর্থ আলোচনা। ডিসকুসিওনে অর্থ আলোচনা, ইংরেজিতে ডিসকাশন। এরপরে আসবে ইম্পর্তান্তে। ইম্পর্তান্তে, ইম্পর্তান্তে অর্থ গুরুত্বপূর্ণ। ইম্পর্তান্তে অর্থ গুরুত্বপূর্ণ, ইংরেজিতে ইম্পর্ট্যান্ট। ইম্পর্তান্তে গুরুত্বপূর্ণ। এরপরে আসবে রিউনিয়নে। রিউনিয়নে, রিউনিয়নে অর্থ মিটিং, ইংরেজিতে মিটিং। রিউনিয়নে অর্থ মিটিং। এরপরে আসবে নন এসেরে দাক্কর্দো। নন এসেরে দাক্কর্দো অর্থ অসম্মতি। নন এসেরে দাক্কর্দো অর্থ অসম্মতি, ইংরেজিতে ডিসঅ্যাগ্রি। এরপরে আসবে এসেরে দাক্কর্দো, শুধু ননটা বাদ, তাহলে এসেরে দাক্কর্দো অর্থ সম্মতি। এসেরে দাক্কর্দো অর্থ সম্মতি, ইংরেজিতে অ্যাগ্রি। এরপরে আসবে মান্তেনেরে। মান্তেনেরে। মান্তেনেরে অর্থ বজায় রাখা। মান্তেনেরে অর্থ বজায় রাখা, মেনটেন বলা হয় যাকে ইংরেজিতে। মান্তেনেরে বজায় রাখা। এরপরে আসবে ইংরেজিতে, সরি, এরপরে একটা আসবে কাম্বিয়ারে। কাম্বিয়ারে অর্থ পরিবর্তন করা। কাম্বিয়ারে অর্থ পরিবর্তন করা, ইংরেজিতে চেঞ্জ। ইতালিয়ান ভাষায় কাম্বিয়ারে অর্থ পরিবর্তন করা। তারপরে আসবে দেচিদেরে। দেচিদেরে। দেচিদেরে অর্থ সিদ্ধান্ত নেওয়া। দেচিদেরে অর্থ সিদ্ধান্ত নেওয়া, ইংরেজিতে ডিসাইড। এরপরে আসবে অপর্রে। অপর্রে। অপর্রে অর্থ বিরোধিতা করা। অপর্রে অর্থ বিরোধিতা করা, ইংরেজিতে অপোসি। অপোসে। এরপরে আসবে আন্নুনচিয়ারে। আন্নুনচিয়ারে। আন্নুনচিয়ারে অর্থ ঘোষণা করা। আন্নুনচিয়ারে অর্থ ঘোষণা করা, ইংরেজিতে অ্যানাউন্স। এরপরে আসবে সেন্তিরে। সেন্তিরে। সেন্তিরে অর্থ শোনা, ইংরেজিতে হেয়ার। এরপরে আসবে আপ্রোভারে। আপ্রোভারে। আপ্রোভারে অর্থ অনুমোদন দেওয়া। আপ্রোভারে অর্থ অনুমোদন দেওয়া, ইংরেজিতে অ্যাপ্রুভ। এরপরে আসবে কৃতিকারে। কৃতিকারে। কৃতিকারে অর্থ সমালোচনা করা। কৃতিকারে অর্থ সমালোচনা করা, ইংরেজিতে ক্রিটিসাইজ। এরপরে আসবে তেনেরে উনা রিউনিয়নে। তেনেরে উনা রিউনিয়নে অর্থ একটি মিটিং ডাকো। তেনেরে উনা রিউনিয়নে অর্থ একটি মিটিং ডাকো, ইংরেজিতে হোল্ড এ মিটিং। এরপরে আসবে ক্রেদেরে। ক্রেদেরে। ক্রেদেরে অর্থ বিশ্বাস করা। ক্রেদেরে অর্থ বিশ্বাস করা, ইংরেজিতে বিলিভ। এরপরে আসবে প্রোপোরে। প্রোপোরে। প্রোপোরে অর্থ সামনে রাখা। প্রোপোরে অর্থ সামনে রাখা, ইংরেজিতে পুট ফরওয়ার্ড।
এরপরে আসবে সস্তেনেরে। সস্তেনেরে অর্থ সমর্থন করা, ইংরেজিতে সাপোর্ট। সস্তেনেরে সমর্থন করা। এরপরে আসবে প্রোগ্রাম্মারে। প্রোগ্রাম্মারে, প্রোগ্রাম্মারে অর্থ প্ল্যান করা। প্রোগ্রাম্মারে অর্থ প্ল্যান করা, ইংরেজিতে প্ল্যান। এরপরে আসবে রিচেরকা। রিচেরকা, রিচেরকা অর্থ গবেষণা। রিচেরকা অর্থ গবেষণা, ইংরেজিতে রিসার্চ। রিচেরকা গবেষণা। এরপরে আসবে রিকিয়েস্তা। রিকিয়েস্তা, রিকিয়েস্তা অর্থ অনুরোধ। রিকিয়েস্তা অর্থ অনুরোধ, ইংরেজিতে রিকোয়েস্ট। এরপরে আসবে স্পিয়েনজারে। স্পিয়েনজারে, স্পিয়েনজারে অর্থ ব্যাখ্যা করা, ইংরেজিতে এক্সপ্লেইন। স্পিয়েনজারে ব্যাখ্যা করা। এরপরে আসবে নেগোসিয়ারে। নেগোসিয়ারে, নেগোসিয়ারে অর্থ দরাদরি করা বা দামাদামি করা, যেটাকে বলা হয়, বা নেগোশিয়েবল, দামাদামি করা, ইংরেজিতে নেগোসিয়েশন। এরপরে আসবে পিয়ানো। পিয়ানো, পিয়ানো অর্থ পরিকল্পনা করা, ইংরেজিতে প্ল্যান। পিয়ানো অর্থ পরিকল্পনা করা। এরপরে আসবে ইনকন্ট্রারে। ইনকন্ট্রারে অর্থ সাক্ষাৎ করা। ইনকন্ট্রারে অর্থ সাক্ষাৎ করা, ইংরেজিতে মিট। এরপরে আসবে রিভেদেরে। রিভেদেরে অর্থ পুনরালোচনা করা। রিভেদেরে অর্থ পুনরালোচনা করা, ইংরেজিতে কি? রিভাইজ। রিভেদেরে পুনরালোচনা করা। এরপরে আসবে দিরেত্তরে। দিরেত্তরে, দিরেত্তরে অর্থ পরিচালক, ইংরেজিতে ডিরেক্টর। দিরেত্তরে পরিচালক। এরপরে আসবে ফাব্রিকা। ফাব্রিকা, সরি, ফাব্রিকা অর্থ কারখানা। ফাব্রিকা অর্থ কারখানা, ইংরেজিতে ফ্যাক্টরি।
এরপরে আসবে প্রেদুৎসিয়নে। প্রেদুৎসিয়নে, প্রেদুৎসিয়নে অর্থ উৎপাদন, ইংরেজিতে আউটপুট বা প্রডিউস যেটাকেই বলা হয়। প্রদুৎসিয়নে অর্থ উৎপাদন। এরপরে আসবে ইম্পিয়েগাতো। ইম্পিয়েগাতো, ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী। ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী, ইংরেজিতে এমপ্লয়ি। এরপরে আসবে মাতেরিয়ালে। মাতেরিয়ালে, মাতেরিয়ালে অর্থ উপাদান। মাতেরিয়ালে অর্থ উপাদান, ইংরেজিতে বলে ম্যাটেরিয়াল। এরপরে আসবে আগ্রিকলতুরা। আগ্রিকলতুরা, আগ্রিকলতুরা অর্থ কৃষি, ইংরেজিতে অ্যাগ্রিকালচার। আগ্রিকলতুরা অর্থ কৃষি। এরপরে আসবে কম্পোনেন্তে। কম্পোনেন্তে, কম্পোনেন্তে অর্থ উপাদান বা অংশ, ঠিক আছে? কম্পোনেন্তে উপাদান বা অংশ, ইংরেজিতে পার্ট। এরপরে মাক্কিনা। মাক্কিনা, মাক্কিনা অর্থ মেশিন। মাক্কিনা অর্থ মেশিন, ইংরেজিতে মেশিন। মাক্কিনা মেশিন। এরপরে আসবে চেমেন্তো। চেমেন্তো অর্থ সিমেন্ট। আমরা এই যে রড বালু সিমেন্ট আছে না, এই সিমেন্ট। চেমেন্তো অর্থ সিমেন্ট, ইংরেজিতে সিমেন্ট। এরপরে আসবে কার্বনে। কার্বনে, কার্বনে অর্থ কয়লা। কার্বনে অর্থ কয়লা, ইংরেজিতে যেটা কোল বলা হয়। এরপরে আসবে গ্যাস। ইতালিয়ান ভাষা হবে গাছ। গাছ, গাছ অর্থ গ্যাস। গাছ অর্থ গ্যাস, ইংরেজিতেও গ্যাস। এরপরে আসবে তেসিলে। তেসিলে, তেসিলে অর্থ টেক্সটাইল। তেসিলে অর্থ টেক্সটাইল, ইংরেজিতে টেক্সটাইল। এরপরে আসবে Elettricità, elettricità, elettricità অর্থ বিদ্যুৎ। Elettricità অর্থ বিদ্যুৎ, ইংরেজিতে ইলেকট্রিসিটি। এরপরে আসবে ইনপুট, ইনপুট, ইনপুট অর্থ ইনপুট, ইনপুট অর্থ ইনপুট, ইংরেজিতেও ইনপুট। এরপরে আসবে পেস্কা, পেস্কা, পেস্কা অর্থ মাছ ধরা, পেস্কা অর্থ মাছ ধরা, ইংরেজিতে ফিশিং। এরপরে আসবে তুরিসমো, তুরিসমো, তুরিসমো অর্থ পর্যটন, তুরিসমো অর্থ পর্যটন, ইংরেজিতে ট্যুরিজম, তুরিসমো পর্যটন। এরপরে আসবে এসপোর্তারে, এসপোর্তারে, এসপোর্তারে অর্থ রপ্তানি, এসপোর্তারে রপ্তানি, ইংরেজিতে এক্সপোর্ট, এসপোর্তারে রপ্তানি। এরপরে আসবে ইম্পোর্তারে, ইম্পোর্তারে অর্থ আমদানি, ইম্পোর্তারে আমদানি, ইংরেজিতে ইম্পোর্ট, ইম্পোর্তারে আমদানি। এরপরে আসবে মাক্কিনা, মাক্কিনা, মাক্কিনা অর্থ গাড়ি, মাক্কিনা অর্থ গাড়ি, ইংরেজিতে কার। এরপরে আসবে ফোর্সা লাভোরো, ফোর্সা লাভোরো অর্থ কর্মশক্তি, ফোর্সা লাভোরো কর্মশক্তি, ইংরেজিতে ওয়ার্কফোর্স। তো এই ছিল আজকে 2000 শব্দ ভাণ্ডারের দ্বিতীয় 50টি শব্দের আলোচনা। প্রথম পার্ট, এটা হলো দ্বিতীয় পার্ট। এই দ্বিতীয় পার্টে আমরা আজকে শেষ করে ফেললাম, এই তৃতীয় পার্টে আবার দেখা হবে। তো আজকে আশা করি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। তো আমাদের এই ভিডিওটি আপনারা এই শেষে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, অথবা সামনে I button দেওয়া আছে, ওই I button থেকে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।